হেই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি চলে এসেছি Mirpur এর একদম পাশে, ঢাকার মধ্যেই এক অসাধারণ শান্ত জায়গায়, দিয়াবাড়ির কাছে অবস্থিত লেবারল্যান্ড। এই জায়গাটা আসলে অনন্য, যারা প্রকৃতিকে ভালোবাসে তাদের জন্য এই এক স্বপ্নপুরী। মাঝখান দিয়ে বয়ে গেছে একটি ছোট নদী, জলটা পরিষ্কার আর নদীর ধারে বসে থাকলে মনটাই জুড়িয়ে যায়। বাতাসে হালকা ঠান্ডা আর গাছের পাতার শব্দ এক অদ্ভুত প্রশান্তি দেয়। চারপাশে শুধু সবুজ আর সবুজ, উঁচু নিচু জমি, তার মধ্যে দিয়ে হেঁটে চলার মজাই আলাদা। এমন পরিবেশ ঢাকায় খুবই কম দেখা যায়। এই জায়গাটা শুধু রোমান্টিকদের জন্য না, যারা একটু শান্ত পরিবেশ সময় কাটাতে চায় সবার জন্য একদম পারফেক্ট। বন্ধু, পরিবার বা একা সবাই এখানে আসলে ভালো লাগবে। নদীর ওপারে তাকালে দেখা যায় কাউন্দা সিটি। সেই এলাকাটা একটু উঁচুতে, তাই নদী, সবুজ আর আকাশ সবকিছুই একসাথে এক মনোমুগ্ধকর দৃশ্য দেখা যায়। অনেকেই এখানে ঘুরতে আসে, ছবি তোলে, আবার কেউ কেউ ভিডিও করে স্মৃতি ধরে রাখে। আমি এসেছি একটু একা সময় কাটাতে, আর সেই সঙ্গে তোমাদের জন্য এই ভিডিওটা বানানো। নদীর পার ধরে হেঁটে যেতে যেতে মনে হচ্ছিল যেন শহরের কোলাহল থেকে অনেক দূরে কোথাও এসে গেছি। শুধু পাখির ডাক, বাতাসের শব্দ আর নিজের নিঃশ্বাস, এক অপার শান্তি।